হ্যালো বন্ধুরা, আমি রুমা। অনেক দিন পর তোমাদের সাথে আবার দেখা একটা ভিডিওর সাথে। হ্যাঁ, প্রথমে ইন্ট্রোটা দিই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো একটু গল্প করি আর তোমরা ভিডিওটা দেখো। এটা ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের ভিডিও। আমরা যাচ্ছিলাম শুশুনিয়াতে জল আনতে, এক্তেশ্বরে ঢালবো বলে। হ্যাঁ, প্রতি বছরই যাচ্ছি, মানে গত বছর গিয়েছিলাম, তার আগের বছর, মানে 3 বছর যাচ্ছি। এবছরও প্ল্যান মাফিকই ছিল যাব, কিন্তু হঠাৎ করেই আমাদের যাওয়াটা ঠিক হলো। ভেবেছিলাম সোমবারকে, শেষের সোমবারে যাবো, কিন্তু তখন দেখলাম ছেলের এক্সাম, তার জন্য যাবার তো কোনো ঠিক ছিল না, ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে হঠাৎ করেই বরমশাই বলছে চলো ঘুরে আসি। যেমন কাজ যেমনি ভাবনা তেমনি কাজ। বরমশাই ছেলেকে স্কুল থেকে আনতে গিয়েছিল, যেহেতু ছেলে গাড়িতে যায় অনেক দেরি করে আসবে, সেই জন্যে নিয়ে এলো। তারপরে বাড়িতে রান্না বান্না করে 11:30 11টা নাগাদ বেরিয়েছিলাম, কিন্তু বেরিয়েছিলাম একটু দেরি করে বেরিয়েছিলাম বলেই কিন্তু অনেক ওইখানেও ফাঁকা ছিল, শুশুনিয়াতেও ফাঁকা ছিল, আর এক্তেশ্বরেও ফাঁকা ছিল। তো আমি তোমার সাথে গল্প করছি, তোমরা শুধু ভিডিওটা দেখে যাও যে দেখো গল্প করতে করতে আমি কিন্তু পৌঁছেও গেছি। একটু ভিডিও যতটুকু করেছি। আর আমি তো নেমে পড়ে, বাইক থেকে নেমে পড়ে ভাবছি যে খুব ভিড় হবে, কারণ গত বছর গিয়েছিলাম প্রচণ্ড ভিড় ছিল। দিয়ে আমি ছেলেকে আর বরমশাইকে বলছি তোমরা থাকো আমি আগাই, আমি আগিয়ে চলে গেছি। যেই না আগে গিয়ে দাঁড়ালাম তখন তো দেখছি ভিড়েই নেই, সামান্য ভিড় ছিল, কিন্তু ভালোই হলো যেহেতু ফাঁকা ছিল, মানে একটু ছবি ভিডিও করতে পেরেছি। হ্যাঁ, পাহাড়ে উঠিনি, একটু দুই একটা জায়গায় পাহাড়ে উঠেছিলাম, একটু উঠলাম, তারপরে কিন্তু আবার দেখছি যে এবার ছবি তোলা ভিডিও করা মানা। তো ভালোই হলো একটু ফাঁকার মধ্যে নিজেরা, কারণ আর কেউ যায়নি, গিয়েছিলাম আমরা তিনজনায়। হ্যাঁ, দুইজনকে বলেছিলাম, তাদের হয়তো তাদের সময় হয়নি, আমরা গেলাম। তারপরে মানে কি বলবো, মানে এত সুন্দর লাগছিল ফাঁকা ছিল বলে। আর এই সুন্দর সুন্দর দেখে নাও, এত মানে এইখানে গেলে পাথরের তো জিনিস প্রচণ্ড, খুব সুন্দর পাথরের, দেখলে মনে হয় দেখেই যায়। তারপরে ছিল লাইনদের কাছে, কিন্তু এবারে মানে যেহেতু ভিডিও করা মানা, তো বরমশাইয়ের হাতে ফোনটা ছিল, দূর থেকে একটু ভিডিও করছে, মাথায় ছেলে তো বলছে স্নান করব, আমার কাছে স্নান করেছে, তারপরে তাও হয়নি, ও পুরো ভিজে গেছে। আমি যখন জল নিয়ে বেরিয়ে আসার পর আবার বরমশাই ঢুকেছে, তখন তার সাথে ও গিয়েছে, তখন আবার ও স্নান করে গোটা জামা ভিজে, গামছা নিয়ে যেতে ভুলে গেছি। তারপরে ওর মনে হয়েছে যে এই যে ত্রিশূলের শিবর আঁকবে, তো ও সত্যি ও এতই শিবের ভক্ত, কেন জানি না, ও শিব বলতেই ও প্রচণ্ড পরিমাণে শিবের ভক্ত। দিয়ে ওকে আঁকালাম। ওর কপালটাতে এত সুন্দর, মানে অনেকেই দেখেছি কপালে ঘামে ভিজে যায়, ও পুরো শুকিয়ে ছিল। সেই তো ঘরে আসে ছিলই, তার পরের দিন সকাল পর্যন্ত ধুতে দেয়নি। তারপর ও কিছু কিনবে, কেনাকাটা করছে সেখানে। আর জিনিস দেখলে তো কিনতে মন যায়, গিয়ে পর যদি কিছু না নিই সেটা তো মানে ভালো দেখায় না। তারপর আমরা বেরিয়ে পড়েছি আসার উদ্দেশ্যে। আর এই যে অপারেশন সিন্দুর, এটা আমাদের এখানে বাড়ির কাছে দিকেও পেরিয়ে গিয়েছিলো, কিন্তু এরা এখনও পর্যন্ত এক্তেশ্বরে পৌঁছতে পারেনি। আমরা পৌঁছানোর পর যখন আমরা বেরিয়ে আসছি, তারপরে দেখছি যে ওরা পৌঁছেছে। আর 108টা না 51টা কলসি নিয়ে যারা গিয়েছিলো তাদের সাথেও দেখা হয়ে, তারাও ওইখানে দেখছি যে বসে আছে। কারণ ওরা তো অনেকটা পথ তো, ওরা কোনোখানে থামছে, কোনোখানে বসে তারপরে যায়, আর সম্ভব নয় এতটা একটানা যাওয়ার। তো আমরাও ওই এক্তেশ্বর যখন পৌঁছেছিলাম তখনও ভিড় ছিল। ওইখানটাতে ভাবলাম যে কি অনেক ভিড় হবে নাকি, কিন্তু অতটাও ভিড় ছিল না। হ্যাঁ, শুশুনির থেকে ভিড় ছিল। তো এই যে বাবার এক্তেশ্বর ধাম চলে এসেছি। এত ভিড় এখানটাতে রাস্তাটাতে, কারণ অনেকেই জল ঢালে আসছে, বাড়ি ফিরছে, বা অনেকেই সোমবারে পুজো করতে গেছে, তাদের প্রচণ্ড ভিড়। দিয়ে গাড়ি রেখে পর আমরা হেঁটে
ওর বাবার মাথায় জল ঢেলে বাড়ি এসে পড়া, কারণ আর ভিডিও করতে পারিনি, যতটুকু ভিডিও ছিল শেয়ার করেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হর হর মহাদেব। আবার পরের ভিডিও দেখা হবে। টাটা।